মরছে মুসলমান, মারছে মুসলমান, কারা এই অবস্থা তৈরি করলো? এনার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, গত 3 বছরে পশ্চিমবঙ্গে যত খুন হয়েছে তার মধ্যে মুসলমানের সংখ্যা কত?
যেটা শমীকদাও বলেছেন এবং যেটা শুভেন্দুদাও বলেছেন একই কথা। একই কথা কেন বলছি, যেটা শমীকদা গতকালই বলেছেন যে পশ্চিমবঙ্গের হিন্দু এবং ভারতীয় মুসলমান তাদের জন্য ভারতীয় জনতা পার্টি কাজ করবে, কোথাও কোনো ভুল কথা বলেননি। এবং শুভেন্দুদাও যেটা বলছেন যে আমরা এই রাজ্যে আমরা যারা কাদের দেখছি, জেহাদি মুসলমান, যারা মুর্শিদাবাদ, যারা মোথাবাড়ি, যারা মহেশতলা ঘটিয়েছে, তারা মনে হয় তারা ভারতীয় মুসলমান, তারা সব অনুপ্রবেশকারী, তারা সব জেহাদি মানসিকতায় বিশ্বাস করে। সুতরাং তারা ভারতীয় জনতা পার্টিকে স্বাভাবিক কারণে পছন্দ করবেন না, কারণ ভারতীয় জনতা পার্টির আমাদের যে আদর্শ সেটা হচ্ছে জাতীয়তাবাদ, সেটা হচ্ছে দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি প্রশ্নাতীত মানে কি বলবো, আনুগত্য বলবো না ভালোবাসা বলবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা শুভেন্দুদা বলেছেন এবং যেটা শমীকদা বলেছেন কোনো ভুল নেই। আপনারা মিডিয়াতে এটাকে বিতর্ক করে আপনাদের ভিউয়ারশিপ বাড়াতে চাইলে বা টিআরপি বাড়াতে চাইলে আপনাদের ব্যাপার, আমাদের কোনো সংশয় নেই মনে। কিভাবে পেতে চলেছে ভোট, কাদের পেতে চলেছে? যারা পশ্চিমবঙ্গের প্রকৃত উন্নয়ন চান, যারা চান যে তাদের ছেলেমেয়ের হাতে পাথর নয় বই থাকবে, যারা মনে করেন তলোয়ার নয় কলম থাকবে, যে মুসলমানরা মনে করেন, তারাই ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন। আর অবশ্যই যারা পশ্চিমবঙ্গের হিন্দু, আপনাদের চ্যানেল মারফত বলছি, যদি আপনারা না চান যে মহেশতলার পরে আপনার তুলসীতলাটা আক্রমণ হবে বা আক্রান্ত হবে, তাহলে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প। কারণ বাকি সব দল কেউ সামনে বলে, কেউ পেছনে বলে, কেউ বলে দুধেল গায়ের ভোট আমার প্রয়োজন, কেউ আবার বলে যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি, কিন্তু তারা গোমাংস ভক্ষণ করেন, শুকরের মাংসতে তারা যান না। সুতরাং এবং তাদের জন্য তাদের নেতাদের মুর্শিদাবাদে গিয়ে ভোট পেতে হয়। সুতরাং কারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মুখে বলেন আর কারা আক্ষরিক অর্থে করে, কারণ যখন কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্প হয়, সেই প্রকল্প না রাম না রহিম, কাউকে নাম দেখে দেখা হয় না, সবাইকে দেওয়া হয়, রেখা বা রহিমার মধ্যে ফারাক করা হয় না। তাই কারা আসলেই সাম্প্রদায়িক আর কারা অসাম্প্রদায়িক, তার আরো দুটো উদাহরণ আমি দিতে পারি। একটা হচ্ছে এপিজে আব্দুল কালাম, তাকে রাষ্ট্রপতি মনোনয়ন করেছিল ভারতীয় জনতা পার্টি তথা এনডিএ সরকার, যারা নাকি সাম্প্রদায়িক। আবার তিন তালাকের জন্য, এই তিন তালাক অবলুপ্তির জন্য মুসলমান বোনেদের পাশে যারা দাঁড়িয়েছিল নিজেদের ভোট ব্যাংকের কথা না ভেবে, সেটাও ভারতীয় জনতা পার্টি। আর তখন সেই সময় যারা সোকল্ড অসাম্প্রদায়িক, তারা কিন্তু দাঁড়িয়েছিলেন ভোট ব্যাংকের পাশে। দিলীপ দা দলের অনুগত সৈনিক, তিনি দীর্ঘদিন আমাদের রাজ্য সভাপতি ছিলেন, দুবারের রাজ্য সভাপতি, তিনি তো দলের অনুগত সৈনিক। দল যেখানে যাকে যা দায়িত্ব দেবে, দলের যিনি সৈনিক তিনি সেটাই পালন করবেন, কোনো ভুল কিছু বলেননি।